তেইশে জানুয়ারি এই বিশেষ দিনে মালদার মানিকচকের লালবাথানি উচ্চ বিদ্যালয়ের পরিচালনায় এবং মাননীয় মানিক প্রসাদ মহাশয়ের প্রচেষ্টায় নেতাজির আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে লালবাথানি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। প্রাক্তন ছাত্রছাত্রীদের সহযোগিতায় একটি ভৌগোলিক গোলকের স্থাপন করা হয়। সব মিলিয়ে প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষকদের পূর্ণমিলন উৎসব অনুষ্ঠিত হয়। আজকে এই দিনে উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক কালী সাধন মুখার্জি, কল্যাণ দাস, সত্যেন্দ্রনাথ চক্রবর্তী, নারায়ণ সরকার, কর্মী জীবন কুমার মুখার্জি, মহিদুল ইসলাম, নন্দলাল বর্মন সহ আরও অনেকে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের ডাকে আজকে এই অনুষ্ঠানে উপস্থিতি হয়ে তারা খুব খুশি। মালদার মানিকচক থেকে আব্দুল মাতিনের রিপোর্ট।
আমার নাম তারাপদ ঘোষ, আমি সিঙ্গুর বিধানসভার এক নম্বর মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট, ভারতীয় জনতা পার্টি।
এই আজকে এই যে এই যে আলোটা লাগানো হলো আজ তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন, এই এই দিনে আজকে লাইট লাগানো হলো, শোনা যাচ্ছে নাকি তিন তিনটে লাইট লাগানো হলো, এভাবে কি বলবেন?
আজকে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন।
হ্যাঁ,
এই দিনটা খুব মাহাত্ম্য আছে।
হুম
আমরা এই দিনটা সকলে নেতাজিকে শ্রদ্ধা যাপন করি।
হুম
আর সেই একই দিনে আমাদের এই জামিনবের মৌজা, জামিনবের এলাকায় বিশাল লড়াই সংগ্রাম করে আমরা এখানে একটা লাইট লাগাতে পেরেছি।
হুম হুম
তৃণমূলের দুষ্কৃতীরা এখানে লাইট লাগাতে বাধা প্রাপ্ত সৃষ্টি করেছিল, সেই বাধা আমাদেরকে আটকে রাখতে পারেনি।
হুম হুম।
আজকে এই মহৎ দিনে এই সিঙ্গুর বিধানসভায় শ্রীমতী লকেট চ্যাটার্জি, মাননীয় আমাদের এই হুগলির সাংসদ, ওনার আর প্রচেষ্টায় আজকে আমাদের এই সিঙ্গুর এক নম্বর মণ্ডলে তিন তিনটে জায়গায় সোলার লাইট লাগানো হচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে এই জামিনবের মনসাতলা, আথালিয়া খেলার মাঠ, কালী মন্দিরের সামনে এবং আমাদের গোপালনগর পঞ্চায়েতে দিয়ানভেরি শ্মশান, ওখানে আমাদের হরিসেবা আছে, ওই হরিসেবার সামনে তিন তিন জায়গায় আজকে এই সোলার লাইট লাগানো হচ্ছে।
এলাকার মানুষ কি বলছে?
এলাকার মানুষ বিশাল উদ্দীপনার সঙ্গে আছে, বলছে খুব সুন্দর হয়েছে, ভালো কাজ। এখানে অন্ধকার হলে যাতায়াতের অসুবিধা হতো, গরিব মানুষের বাস, এখানে রাস্তার সংযোগ আছে, এখানে অ্যাক্সিডেন্ট হতো, আমি আগেও বলেছি, তার জন্য মানুষ খুব উপকৃত হলো। আশা করি এই লাইটের ফলে এখানে দুর্ঘটনা অনেকখানি আমাদের এড়াতে পারবো আমরা এবার।